তো বন্ধুরা বার্ধক্য ভাতা প্রতিবন্ধী ভাতা বিধবা ভাতায় একটি নতুন নিয়ম চালু হয়েছে হ্যাঁ বন্ধুরা কী সেই নিয়ম জানলে আপনারা অবাক হয়ে যাবেন কারণ যদি এই নিয়মটা না মানেন তাহলে পরে মাস থেকে আপনাদের বার্ধক্য ভাতার টাকা কিন্তু বন্ধ হয়ে যাবে আর অবশ্যই একটা কথা মনে রাখবেন এই নিয়মটা কিন্তু রাজ্য সরকারের নয় এই নিয়মটা আসতে চলেছে কেন্দ্র সরকার এবং রাজ্য সরকারের যৌথ উদ্যোগে নতুন একটা ওয়েবসাইট লঞ্চ হতে চলেছে এবং নতুন একটি অ্যাপস লঞ্চ হতে চলেছে বিস্তারিত ভিডিওর মাধ্যমে তুলে ধরছি ভিডিওটা সম্পূর্ণ ওয়াচ করুন যারা যারা বার্ধক্য ভাতা পাচ্ছেন তাদের জন্য কেন্দ্র সরকার এবং রাজ্য সরকার একটি নতুন নিয়ম জারি করেছে যেটা না মানলে পরে মাস থেকে আপনাদের বার্ধক্য ভাতা টাকা পাওয়া যাবে না এই নিয়ে আলোচনা করব। যারা যারা নতুন আবেদন করে বাড়িতে চুপচাপ বসে আছেন কিন্তু এখনো টাকা পাচ্ছেন না তো তারা কি করবেন এই নিয়ে আলোচনা করব। এবং যারা টাকা রেগুলার পাচ্ছেন পেতে পেতে হঠাৎ করে যাদের টাকা ঢুকছে না বা গত দু মাস টাকা ঢুকেনি তারা কি করবেন প্রত্যেকটা পয়েন্ট টু পয়েন্ট আলোচনা করছি তার জন্য সম্পূর্ণ করুন যারা চ্যানে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করাবলে এই চ্যানেল আমি রাজ্য সরকার এবং কেন্দ্র সরকারের বিভিন্ন খবর শেয়ার করে থাকি প্রথমে যে পয়েন্টটা থেকে লক্ষ্য রাখবো বর্তমান পত্রিকায় আমি একটা নিউজ দেখলাম যেখানে লেখা আছে কেন্দ্র সরকার এবং রাজ্য সরকারের যৌথ উদ্যোগে একটি নতুন নিয়ম জারি করা হলো যারা যারা বার্ধক্য ভাতা পাচ্ছেন তাদের জন্য হ্যাঁ যদি যারা যারা বার্ধক্য ভাতা পাচ্ছেন যদি আপনারা এই নিয়মটি না মানেন তাহলে পরে মাস থেকে আপনাদের বার্ধক্য ভাতার টাকা কিন্তু বন্ধ হয়ে যেতে চলেছে কি সেই নিয়ম সেই নিয়মটা হচ্ছে বার্ধক্য লাইফ সার্টিফিকেট জমা করতে হবে এবার আপনারা বলবেন যে আপনারা তো কয়েকদিন আগেই অলরেডি লাইফ সার্টিফিকেট জমা দিয়েছেন তাহলে আবার নতুন কি নিয়ম হলো হ্যাঁ এটা নতুন নিয়ম এর আগে আপনারা জানেন রাজ্য সরকারের তরফ থেকে লাইফ সার্টিফিকেট জমা করা হতো লাইফ সার্টিফিকেট মানে কি লাইফ সার্টিফিকেট মানে হচ্ছে আপনি জীবিত আছেন কিনা তার প্রমাণপত্র তার জন্য কোনো কোনো জায়গায় দেখা যায় ফিঙ্গার প্রিন্ট দিয়ে অথেন্টিকেশন করতে হয় আবার কোথাও কোথাও দেখা যায় আপনাদের আধার কার্ড দু কপি ফটো এইভাবে পঞ্চায়েতে জমা দিয়ে সেইভাবেও অথেন্টিকেশন করা হয় তো রাজ্য সরকার এতদিন আপনাদের লাইফ সার্টিফিকেট জমা করেছিল এবার কেন্দ্র সরকার কিন্তু একটা যৌথ উদ্যোগ নিল যেখানে কেন্দ্র এবং রাজ্য উভয়ে মিলে একটা অ্যাপস বা কোনো একটা ওয়েবসাইট লঞ্চ করতে চলেছে যেখানে আপনারা যারা বার্ধক্য ভাতা পাচ্ছেন তাদেরকে লাইফ সার্টিফিকেট আপলোড করতে হবে বা জমা করতে হবে তো সেটা কিভাবে সম্ভব সেটা হচ্ছে এর জন্য আপনাদের চিন্তার কোনো কারণ নেই এর একটা প্রসিডিওর থাকবে এক হচ্ছে আপনাদেরকে ডকুমেন্টস জমা করতে বলা হবে অর্থাৎ পঞ্চায়েতের যে আধিকারিক আছে সেখানে আপনাদেরকে আধার কার্ডের জেরক্স ভোটার কার্ডের জেরক্স প্যান কার্ড থাকলে প্যান কার্ডের জেরক্স অ্যাকাউন্টের জেরক্স এবং দু কপি কালার ফটো এই ডকুমেন্টসগুলো যদি জমা করেন তাহলে সেটা লাইফ সার্টিফিকেটের পরিপূরক হলো আদারওয়াইজ আপনাদেরকে অনলাইনে ফিঙ্গার প্রিন্টের মাধ্যমে কিন্তু আপনাদেরকে এই লাইফ সার্টিফিকেটটাকে আপলোড করতে হবে তো যেটা শোনা যাচ্ছে বা আমি যেটা জানতে পেরেছি কেন্দ্র সরকার এবং রাজ্য সরকারের যৌথ উদ্যোগে একটি নতুন অ্যাপস যাকে বলা হচ্ছে ফোনের মধ্যে বা ওয়েবসাইটে একটা অ্যাপস থাকবে মানে ওয়েবসাইটে করলে আপনারা অনলাইনে করতে পারবেন সেটার জন্য আপনাদেরকে তথ্যমিতা কেন্দ্র বা অনলাইন সেন্টারে যেতে হবে আর যদি আপনারা ফোনে করেন তো তার জন্য একটা আলাদা করে নতুন অ্যাপস কিন্তু গভর্নমেন্টের তরফ থেকে লঞ্চ করা হচ্ছে যেখানে আপনাদেরকে কিন্তু এই লাইফ সার্টিফিকেটটা জমা করতে হবে যেখানে মোবাইল নাম্বার দিয়ে ওটিপি দিয়ে যেমন লগ ইন সিস্টেম সেইভাবে কিন্তু প্রসিডিওর করতে হবে তো এই গেল আপনাদের নতুন নিয়ম যে লাইফ সার্টিফিকেট আপনাদের জমা করতে হবে এবার আপনারা বলবেন যা যারা জমা করে হয়েছে তাদেরকে করতে হবে হ্যাঁ এবারে কিন্তু প্রত্যেককেই নতুন করে করতে হবে কারণ একটা কেন্দ্রের উদ্যোগ দেখুন আপনারা যদি ভেবে থাকেন যে রাজ্য সরকার আপনাদেরকে বার্ধক্য ভাতা দিচ্ছে সেটা কিন্তু ভুল কারণ এই বার্ধক্য ভাতার টাকা রাজ্য একা দেয় না কেন্দ্র সরকার যাদের ষাট থেকে আশি বছর পর্যন্ত বয়স তাদেরকে কেন্দ্র দেয় তিনশো টাকা সাতশো টাকা দেয় রাজ্য এবং আশির উপরে যাদের বয়স তাদেরকে কেন্দ্র সরকার দেয় পাঁচশো টাকা রাজ্য দেয় পাঁচশো টাকা হাজার টাকা করে আপনাদেরকে বার্ধক্য ভাতা দেওয়া হয় তো এখানে যে নতুন নিয়মটি চালু করা হয়েছে এটা কিন্তু কেন্দ্র সরকার নতুন করে রাজ্যকে দিয়ে এই নতুন স্কিমটা চালু করেছে কি যে প্রত্যেককেই লাইফ সার্টিফিকেট পুনরায় জমা করতে হবে কারণ এতে অনেক কিছু চুরি হচ্ছে বা অনেক কিছু ফ্রড হচ্ছে সেটা ঠিক করার জন্য যেমন করে আপনারা জানেন এর আগে কিন্তু জব কার্ড এইভাবেই শেষ হয়ে গেছে তো কেন্দ্র সরকার কিন্তু খুব একটা কোরা নির্দেশ দিয়েছেন রাজ্য সরকারকে সাথে নিয়ে লাইফ সার্টিফিকেট পুনরায় যে লাইফ সার্টিফিকেট পুনরায় জমা করতে হবে তো এই গেল লাইফ সার্টিফিকেট ব্যাপার এবার আপনাদেরকে বলি যারা যারা নতুন আবেদন করেছেন তারা কবে টাকা পাবে এটার জন্য আপনাদের কাছে কোনো খুশির খবর নেই কারণ এখনো পর্যন্ত রাজ্য সরকারের তরফ থেকে কোনো রকম অ্যানাউন্সমেন্ট করা হয়নি তাই আমরা বলতে পারছি না যে কবে থেকে আপনারা পাবেন তবে সম্ভাবনা আছে সামনের দুই এক মাসের মধ্যে আপনাদের কোনো একটা সুখবর আসতে চলেছে কারণ এই যে শিক্ষক শিক্ষিকা ষাট হাজার যে বাতিল তার যে একটা ঝড় উঠেছিল সেই ঝড়টা কিন্তু কমে গেছে অতএব এবারে কিন্তু আপনাদের বিভিন্ন যে দপ্তর অর্থাৎ সমাজ কল্যাণ দপ্তর সেখানে কিন্তু আপনাদের এই নতুনদের কিছু একটা সুরাহা হতে পারে ঠিক আছে এই নিয়ে কিন্তু একটা আলোচনা চলছে দেখা যাক দু এক মাসের মধ্যে আপনাদের রেজাল্ট কিন্তু বেরোবে এখন আপনাদের কিচ্ছু করতে হবে না চুপচাপ বাড়িতে বসতে হবে এইবারে লাস্ট যে পয়েন্টটা আলোচনা করব। যাদের টাকা পেতে পেতে বন্ধ হয়ে গেছে গত দুমাস অনেকে বার্ধক্য ভাতার টাকা পাননি বার্ধক্য ভাতা প্রতিবন্ধী ভাতা বিধবা ভাতার টাকা যারা পায়নি তারা কি করবেন তাদের জন্য বলি আপনারা সরাসরি আপনাদের প্রথম যেটা যদি আপনাদের পঞ্চায়েত এলাকায় বসবাস করে থাকেন পঞ্চায়েতে গিয়ে আপনারা যোগাযোগ করুন দ্বিতীয় স্টেপ যদি সেখানে সুরাহা না হয় আপনারা ডাইরেক্ট আপনাদের স্থানীয় বিডিও অফিসে যান তিন নম্বর অপশন সেখানেও যদি আপনাদের সুরাহা না হয় সবথেকে ভালো হয় যদি আপনারা একটু খোঁজ করে সমাজ কল্যাণ দপ্তর যদি থাকে সেখানে গিয়ে আপনারা আধার কার্ড মোবাইল ব্যাংক অ্যাকাউন্ট সমস্ত কিছু ডকুমেন্টস নিয়ে সেখানে যান গিয়ে সরকারি আধিকারিককে গিয়ে বলুন যে স্যার আমার দুই মাস কি তিন মাস বার্ধক্য টাকা বন্ধ হয়ে গেছে ঢুকছে না তখন তিনি আপনাকে যেই পরামর্শটি দেবে সেই মতো আপনি কিন্তু কাজ করবেন অর্থাৎ আমার মনে হচ্ছে আপনাদেরকে কিন্তু এই যেটা বলছিলাম লাইফ সার্টিফিকেট জমার ব্যাপারটা এটাই একটা প্রসিডিয়ার করতে হবে ওই জন্য আপনাদের হয়তো বন্ধ হয়ে গেছে তো তিনটে ব্যাপার আপনাদেরকে আশা করি বুঝিয়ে বললাম তো এবারে সর্বশেষ যেটা আপনাদেরকে বলবো সেটা হচ্ছে নতুন যারা আচ্ছা আমি একটা কথা বলে দিই আপনাদেরকে বিধবা ভাতা এবং প্রতিবন্ধী ভাতা এবং বার্ধক্য ভাতা তিনটে কিন্তু একই কারণ এই তিনটে প্রকল্পের টাকা একসাথে পেমেন্ট দেওয়া হয় নতুন যারা আবেদন করেছেন তাদেরও আমি বার্ধক্য ভাতা যেটা বললাম বিধবা ভাতা এবং প্রতিবন্ধী ভাতার ক্ষেত্রে তারা কিন্তু একই নিয়ম পালন করবেন অর্থাৎ তাদেরকেও কিন্তু লাইফ সার্টিফিকেট জমা করতে হবে এবং নতুন করে যারা আবেদন করেছেন তাদেরকে কিন্তু অপেক্ষা করতে হবে এবারে আসা যাক লাস্ট যেটা আলোচনা করব সেটা হচ্ছে লক্ষ্মী ভাণ্ডার যারা নতুন দিয়েছেন নতুন আবেদন করেছেন তো তারা লক্ষ্মী ভান্ডার টাকা কবে থেকে পাবেন এই নিয়ে কিন্তু একটা বিস্তারিত আলোচনা আছে তো আলোচনাটা কি কারণ লক্ষ্মী ভান্ডারের টাকা এর আগে আমরা আপনারা অলরেডি জানেন যে লোকসভা ইলেকশনের আগে কিন্তু এই লক্ষ্মী ভান্ডারের টাকা বাড়িয়ে দেওয়া হয়েছে কত বাড়ানো হয়েছে পাঁচশো ছিল প্রত্যেকের হাজার টাকা করে করে দেওয়া হয়েছে এরপরে এখন কি আসছে এখন বিধানসভা নির্বাচন আসছে তাই অনেকে যারা গত জানুয়ারি মাসের শেষ এবং ফেব্রুয়ারি মাসের শুরুতে যে দূরে সরকার ক্যাম্প হয়েছিল সেখানে লক্ষ্মী ভান্ডারের ফর্ম জমা করেছে যারা গত জানুয়ারি মাসের শেষ এবং ফেব্রুয়ারি মাসের শুরুতে আহ সরকার ক্যাম্পে লক্ষ্মী ভান্ডারের জন্য নতুন আবেদন করেছিলেন তারা তাহলে এখন কি করবেন এই প্রশ্নটা আমার বন্ধুদের মনে কিন্তু অনেকবার জেগেছে এবং কমেন্ট করে জানিয়েছে তাদের উত্তরটা হচ্ছে আপনাদের ওই বার্ধক্য ভাতা নতুনদের যেটা বললাম অর্থাৎ অপেক্ষা করতে হবে কারণ এখনো পর্যন্ত গভর্নমেন্টের তরফ থেকে রকম কিন্তু ঘোষণা করা হয়নি যতক্ষণ না সরকারের তরফ থেকে রাজ্য সরকারের তরফ থেকে রকম গ্রিন সিগন্যাল দিচ্ছে অর্থাৎ ঘোষণা করে যতক্ষণ না মুখ্যমন্ত্রী মমতা বলছে যে নতুন বার্ধক্য ভাতা এত দেওয়া হলো পরের মাস থেকে নতুন লক্ষ্মী ভান্ডার চালু করা হলো এত লক্ষ্য ততক্ষণ পর্যন্ত আপনাদের চুপচাপ বসে থাকতে হবে